Hello viewers, আসসালামু আলাইকুম। Taher tips YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বিটিআরসির একটি নোটিশ দেওয়া হয়েছে, যেটা দেখা গেছে যে আগামী ষোলোই ডিসেম্বরের মধ্যে যত অনিবন্ধিত মোবাইল ফোন আছে সেগুলো বিটিআরসি কর্তৃক বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ এইসব মোবাইল ফোনে আর আপনার নেটওয়ার্ক সিস্টেমটা সচল থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনাদের ফোনটা কি নিবন্ধিত আছে কি না। এজন্য আপনারা ডায়াল প্যাডে গিয়ে star hash zero six hash এটা ডায়াল করলে আইএমইআই নাম্বার আসবে। আইএমইআই নাম্বার আপনারা একটা কপি করে নেবেন, যে কোনো একটি দুইটির কপি করে নিয়ে আপনারা মেসেজ অপশনের ভিতর চলে যাবেন। এখানে গিয়ে আপনারা স্টার চ্যাটে ক্লিক করে আপনারা হচ্ছে একটা কোড লিখবেন, সেটা হচ্ছে one six one six double zero two. এই কোডটা আপনারা একটা মেসেজ পাঠাবেন, সেটা লিখবেন হচ্ছে বড় হাতের তিন ডিজিট লিখবেন যে কে ওয়াই ডি লিখে আপনারা যেটা কপি করেছেন আইএমইআই সেটাকে হচ্ছে আপনারা পেস্ট করে দিবেন এখানে। আচ্ছা, পেস্ট করে এটা পাঠিয়ে দিবেন। অবশ্যই আপনাদের যে সিম দিয়ে পাঠাবেন সেই সিমে হচ্ছে টাকা থাকতে হবে, মিনিট থাকলে হবে না, এটা আপনাদের সুবিধার্থে বলে রাখছি। আচ্ছা, পাঠানোর পরে দেখেন এখানে নোটিশ আসছে যে ডিভাইসটির আইএমইআই বিটিআরসি ডাটাবেসে পাওয়া গেছে। যদি আপনার নিবন্ধন না থাকে তাহলে এখানে হচ্ছে পাওয়া যায়নি এরকম আসবে। পরে আপনার আবেদনের প্রেক্ষিতে আপনাদেরকে হচ্ছে নিবন্ধন দেওয়া হবে। আচ্ছা, তো আশা করি আপনারা সকলে হচ্ছে এটা করে নেবেন, নিজ নিজ উদ্যোগে আপনারা চেক করতে পারবেন। ভালো থাকেন সবাই।